আজকে আমি করব খেসারি ডালের বড়া। তার মধ্যে থাকবে ডিম, হাঁসের ডিম, পেঁপে, আলু। দেখো কিভাবে করছি ঝটপট রেসিপি। আলু সিদ্ধ। এরপর ডিমগুলো দেবো, হাঁসের ডিম, হলুদ, নুন দিলাম। এবার আমি এটা মাখছি, ম্যারিনেট করছি। ম্যারিনেট হচ্ছে, এটা বড়া করব, পেঁপে দিয়ে ঝোল করব মাখা মাখা করে। এই যে বাটবো, দেখো মশলা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি। বড়াটা ভাজা হচ্ছে। এই যে দেখো ভাজা হয়ে গেছে, সফট সফট। এই যে দেখে নাও কতগুলো বড়া হয়েছে। সাদা জিরে মশলাটা দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এটা আমি কষাবো, তারপর আমি পেঁপে ঝোলে দেবো, পেঁপেটা দেবো। ভাজা হয়ে গেছে, পেঁপেটা দিয়ে কষাবো, জল দেবো। বড়াগুলো আমি দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম ঝোলে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ঝটপট রেডি। এবার ধনে পাতা দিয়ে নামাবো। একবারে রেডি, পেঁপে দিয়ে বড়া দিয়ে ঝোল হাঁসে।